একের পর এক অভিযোগ এবং একের পর এক দাবি দাওয়া নিয়ে এবারে রাস্তায় নামতে দেখা গেছে ছাত্রছাত্রীদের। উত্তর জেলার কদমতলার এলাকায় বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা সাত দফা দাবিতে আজ দুদিন ধরে রাস্তা অবরোধ করে আন্দোলন করছে। তার মধ্যে প্রধান দাবি, সেখানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিতে হবে। তার পাশাপাশি স্কুলের বাউন্ডারি ওয়াল নির্মাণ সহ একাধিক দাবিদার রয়েছে তাদের। আজ দ্বিতীয় দিনে তাদের আন্দোলন থাকলেও স্কুল পরিদর্শক থেকে শুরু করে আধিকারিকদের দেখা নেই। গতকাল অর্থাৎ তেইশে ডিসেম্বর থেকে আন্দোলন শুরু হয়েছিল উত্তর জেলার কদমতলা থানা এলাকায় বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের। তাদের কাছ থেকে জানা গেছে, স্কুলের প্রাতবিভাগে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তিনজন, দুপুরের বিদ্যালয়ে রয়েছেন ছজন। দিন কয়েক আগে স্কুলের একজন শিক্ষিকা অর্পিতা নাথকে অন্যত্র বদলি করা হয়েছে, যার ফলে এই আন্দোলনের সূত্রপাত ঘটে। ছাত্রছাত্রী জানিয়েছে, তাদের বেশ কয়েকটি দাবি রয়েছে, যার মধ্যে শিক্ষিকা অর্পিতা নাথকে পুনরায় স্কুলে ফিরিয়ে আনতে হবে, স্কুলের বাউন্ডারি ওয়াল নির্মাণ করতে হবে, স্কুলের জন্য গেট নির্মাণ করতে হবে, খেলার মাঠে গোল পোস্ট নির্মাণ করতে হবে, স্কুলের ভেতরে একটি ডাইনিং হল নির্মাণ করা, স্কুলে একজন প্রধান শিক্ষক দেওয়া এবং তাকে হাই স্কুল উচ্চ মাধ্যমিক স্কুলে পরিণত করার দাবি তাদের পক্ষ থেকে জানানো হয়। এই দাবিগুলি নিয়ে তাদের আন্দোলন চলছে। এই আন্দোলনের খবর পেয়ে দ্বিতীয় দিনের মাথায় তাদের সাথে দেখা করতে কদমতলা থানার পুলিশ যান। তবে শিক্ষা দপ্তরের কোনো আধিকারিকরা সেখানে পৌঁছননি, যার কারণে ছাত্রছাত্রীদের আন্দোলন অব্যাহত রয়েছে। Bureau report, social Bangla.
আমরা পূরণ হইতে হইব, এটা লাগে আমরা অত ইয়ে করলাম।
কি দাবিটা?
আমাদের স্কুলের প্রাক্তন একজন ম্যাম আসলা কয়েকদিন আগে, ট্রান্সফার করা হয়েছে, তার অর্পিতা নাথ ম্যাম, ধর্মনগরে।
মানে বাসা কোন জায়গায়? এই সব কোথায় করা হয়েছে?
আহ কোন জায়গায় ট্রান্সফার করে আমরা স্কুলে ফিরিয়ে আনা লাগে, তুলগাঁও স্কুল।
কোন স্কুলে ট্রান্সফার করা হয়েছে?
তাহলে আবার আমরা স্কুলেও আনতে হইব, এটা লাগে আমরা হালকা থেকে ইয়েটা করলাম। এরপরে আমরা আর স্কুলের দাবি আছে, অনেক দাবি আছে। স্কুলে একটা বাউন্ডারি লাগে, যেটা আমরা বাউন্ডারিটা খুব দরকার স্কুলের লাগিয়া। এরপরে পিডাব্লিউ সাইডে একটা গেট লাগে, এরপরে আমরা মাঠের গোল পোস্ট লাগে, একজন হেডমাস্টার লাগে স্কুলে। এরপরে স্কুলটা হাই সেকেন্ডারি করার খুব প্রয়োজন। এটা গ্রামের ছাত্ররা বাইরে গিয়ে পড়তো, তার একটু আর্থিক দিক থেকে সমস্যা হয়, তাহলে আমরা স্কুলটারে হায়ার সেকেন্ডারি করা খুব প্রয়োজন। এরপরে আর কিতা কিতা আছে, একটা ডাইনিং হল লাগে আমরা, যারা তারা গাছের নিচে বইয়া খায়, গাছ থেকে ফাতা উতা পড়ে থালের মধ্যে, তারা অনেক কষ্ট হয়। এই জন্য আমরা কালকে থেকে ইয়ে করছি। আমরা কোনো কোনো ইয়ে না, আজকে দুই দিন হয়ে যার কোনো ইয়ে পাইছি না আমরা,
উচ্চ কর্তৃপক্ষ এসেছিল?
না এখনো পর্যন্ত কেউ আসেনি, শুধু যার থেকে এসেছিল আর কেউ আসেনি।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা।